অঞ্চলের বিভিন্ন বসতি এলাকায় যেসব ক্রমাগত বড় বড় চুরিকাণ্ড হচ্ছে, যে চুরিকাণ্ডের সুরাহা আরক্ষা দপ্তর করতে পারছেন না। পাশাপাশি আমরা ব্যবসায়ী এবং ধর্মনগরবাসী অসুরক্ষিত, নিজেদের অসুরক্ষিতভাবে মনে করছি। আমরা কোনোভাবেই নিজেদের সুরক্ষিত ভাবতে পারছি না। পাশাপাশি গত বুধবার দিন বাজারে যে চুরিকাণ্ড হলো, সেই বিষয়ে ওই দোকানের মালিক চন্দনবাবু এবং দাস, রাতু দাস, তারা রাতু ঘোষ, ওনারা থানায় এসেছিলেন এজাহার দিতে। এজাহার দিতে এসে যখন বললেন, তখন ওনারা বললেন যে আমাদের এখন স্টাফ নেই, কেউ যেতে পারবে না। তারপর আবার আরেকজন এসে যখন বলল, তখন বললেন যে আমাদের তো গাড়ি নেই। তারপরে অবশ্য দুজন বাইকে করে গেছেন। যাওয়ার পরে ওনারা তদন্ত, মানে প্রাথমিক তদন্ত সেরে থানায় এসছেন। পাশাপাশি বাজারের যেখানে চুরি হয়েছিল, যাদের ওনারা সহ যখন থানা আরক্ষা অফিসে আসলেন, তখন আরক্ষা দপ্তরে উপস্থিত ছিলেন শ্রীযুক্ত নিকুঞ্জনাথ, সম্ভবত চার্জে ছিলেন। উনি কথা বললেন যে আমরা তো এরকম ধরা খুব শক্ত ব্যাপার। আর তার মধ্যে আমরা কিন্তু সিসি ক্যামেরার ফুটেজ দেওয়া হয়েছে, ফুটেজের মধ্যে যে ছবিটা এসছে, উনি তখন মন্তব্য করেছেন, এটা তো আমরা চিনি কিন্তু ধরতে পারছি না, আপনারা ধরে নিয়ে আসুন। এটা একটা মণিপুরি ছেলে, আমরা জানি অনেক চুরিকাণ্ড করছে, কিন্তু আমরা ধরতে পারছি না। এটা তো আমরা শুনে লাভ নেই, আপনারা ধরে এনে দিন। তারপর বলেছেন যে উপর থেকে আমরা ধরে আনলে তো উপর থেকে ফোন আসে। এটা কিন্তু আমরা কোনো অবস্থায় মানতে পারছি না যে এটা চুরের জন্য উপর থেকে ফোন আসবে। কেউ কোনোদিন ফোন করবে না। আমরা এরকম বক্তব্য আমরা আরক্ষা দপ্তর থেকে আমরা জানবো, শুনবো, সেটা আমাদের প্রত্যাশার বাইরে। আমরা হতাশাগ্রস্ত। আগামী দিন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে সুরক্ষিত রাখবো? আমরা আজকে আবার সবাই সমবেতভাবে এসেছি, এরকম যাতে না ঘটে। আগামী দিন ধর্মনগরের ব্যবসায়ীদের যদি সুরক্ষিত না রাখতে পারেন ওনারা, আমরা ব্যবসায়ী সমাজ মানে প্রতীক ধর্মঘটের জন্য আমরা ডাক দেব। এইটুকুন বলে আমাদের কথা শেষ করছি। আমরা হ্যাঁ, আমরা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের আমরা পাশে চাইছি।
আপনার নাম কি?
আমরা আমাদের বক্তব্যগুলি আপনারা জনসমাজে তুলে ধরবেন, এগুলি আমাদের অনুরোধ। আমার নাম অমিয়াংশু শর্মা, ধর্মনগর মার্চেন্ট অ্যাসোসিয়েশন সভাপতি।
ধন্যবাদ।
উপস্থিত আছেন বিরঞ্জিত সিনহা, সম্পাদক।
ধন্যবাদ।
আমরা খুশি।
Even that, even that.
না, even that না, আপনার আমি কইতেছি। নেক্সট, লাস্ট যে চুরিকাণ্ড হয়েছে রাজবাড়িতে, বাজার সময়, ওইখানে চারজন অ্যারেস্ট করা হয়েছে, অলরেডি জেলে আছে।
All right, hey, all right, thank you. শোনেন, আমাদের মার্কেটে, মার্কেটে হরি মন্দিরে যা চুরি করছে, যা চুরি হয়েছে, আমাদের যারা No, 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 no.
মার্কেটে স্যার হয়নি। আমরা সিসি ক্যামেরা, আমরা সিসি ক্যামেরা তুলিয়ে আনা হচ্ছে। এখন তো সিসি ক্যামেরা দেওয়া হয়েছে না। সিসি ক্যামেরা অন্তত হয়েছে, তারা সিসি ক্যামেরা।
2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে।
ঘটনাটা আমি বলছি, ঘটনাটা বলছি। আপনি বলছেন চুরিকাণ্ডে ধরা হয়েছে নাকি? আপনারা এটা সুন্দর জিনিস, সুন্দর, এত সুন্দর, আপনার এত সুন্দর আপনার নাটকটা তুলে ধরেছেন, আর যে আমাদের হরি মন্দিরে চুরি হয়েছে, অথচ আপনারা চোর ধরেছেন বলে সাংবাদিকদের ডেকে এনেছেন এবং কিছু রোল গোল্ডের জিনিসপত্র সামনে রেখে ছবি তুলিয়ে আপনাদের দপ্তরকে উঁচু জায়গায় নিয়ে গেছেন। কিন্তু আর বারবার আমাদের ডেকে এনেছেন, এটা দিন, সেটা দিন, আমাদের মেশিনটা এনেছেন, মেশিনটাও আজ অব্দি ফেরত দেন নাই।
CCTV machine.
মানে 10 বার, 15 বার আমরা এসেছি।
আমাদের হরি মন্দিরের সিসিটিভির ক্যামেরাটা এখনো পর্যন্ত আপনারা দেন নাই, সিজ করে নিয়ে আসছেন। হ্যাঁ। না, দেন নাই, এখন পর্যন্ত দেন নাই।
আপনারা
কোর্টে জমা কেন করবো? আমাদের মেশিন কোর্টে কেন জমা করবো?
হ্যাঁ, কোর্টে পড়তে, কোর্টে পড়তে।
আমি যে অ্যাপ্লাই করলাম, আমি যে কোনো অ্যাকশন পাইলাম না। আপনারা কিতা করলেন? আপনারা কি করেন? চোর ধরে আপনারা কোন চোর ধরে না, আমরা দিতাম আপনার কাছে।
আমরা চুরের ছবি দিয়েছি, সিসি ক্যামেরার ছবি দিয়েছি। কতদিন আমরা সিসি ক্যামেরা থেকে ছবি তুলে দিয়েছি। আজ পর্যন্ত চোর ধরা হয় নাই।
Let us go, let us go on, OC.